আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি কোনো সেলাইয়ের টিউটোরিয়াল শেয়ার করব না। আজকের ভিডিওতে মূলত আমার চ্যানেলের মনিটাইজেশন হয়েছে সে ব্যাপারে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আসলে ইউটিউব চ্যানেলটি আমার অনেক আগে মনিটাইজেশন হয়েছে, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আপনাদের সাথে আজকে এটা শেয়ার করি। আর যেহেতু গ্রামের বাসায় এসেছি এবং এখানে খুব একটা ভিডিও আমি ক্রিয়েট করতে পারিনি, তো যার জন্য আমি আগেরই কিছু ক্লিপ নিয়ে সেখানে আপনাদের সাথে মনিটাইজেশনের ব্যাপারে কিছু কথা শেয়ার করব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এর আগে। আসলে বিজনেসের জন্য কিছু প্রোডাক্ট আমার কাছে ছিল, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকের ভিডিওতে আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আমরা অনেকেই ভাবি যে একটা চ্যানেল খুলে হয়তো ভিডিও আপলোড করলেই আমরা মনিটাইজেশন পেয়ে যাব, আর মনিটাইজেশন পেয়ে গেলে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবো। আসলে ব্যাপারটা অন্যরকম, তো সেইগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার চ্যানেলের মনিটাইজেশনটা অনেক আগে পেয়েছি। আমার প্রথম একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে একটা 5 মিনিটের ভিডিও, 5 মিনিট কত সেকেন্ড যেন। তারপরে আরেকটা ভিডিও ভাইরাল হয়েছিল 6 মিনিট 47 সেকেন্ডের মেবি। তো যাই হোক, তারপরে আমার কিছুদিন পরে ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যায়, বাট আমি অ্যাপ্লাই করিনি, অনেক দিনই এটা ঝুলন্ত অবস্থায় ছিল। তো পরবর্তীতে আমি হচ্ছে অ্যাপ্লাই করেছি, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি অনেক ব্যস্ততার জন্য। তো আজকে সেইটা বলে দিলাম। আর হচ্ছে আরেকটা কথা, সেটা হচ্ছে যে অনেকে মনে করে চ্যানেল মনিটাইজেশন হলেই আসলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আসলে চ্যানেল মনিটাইজেশন হলে আপনার আগের যে ভিউগুলো থাকে মনিটাইজেশনের জন্য যে ওয়াচ টাইমটা পূর্ণ করতে হয় সেটা বাদ দিয়ে তারপরে আপনার হচ্ছে মনিটাইজেশন পাওয়ার পরে আপনার হচ্ছে ইনকাম শুরু হবে। তো এই যে আমার অ্যাপ্লাই অপশানটা অনেক আগে এসেছিল, তো আমি একটু সময় নিয়ে তারপরে এটা অ্যাপ্লাই করেছি। তো এখন আমার চ্যানেল অলরেডি মনিটাইজেশন পেয়ে গেছে, বাট আপনার যখন ইনকাম শুরু হবে তখন মনিটাইজেশন পর থেকেই কিন্তু আপনার আর্নিংটা শুরু হবে। তো মনিটাইজেশন পাওয়ার পরে আপনার চ্যানেলে যে কোনো ভিডিও যত ভিউ হবে আপনার আর্নিংটা তত বেশি হবে। তো এটাই হচ্ছে মূলত আপনাদেরকে জানানোর বিষয়। আসলে অনেকেই মনে করেন যে মনিটাইজেশন পাওয়া মানে আগের ভিউগুলো থেকেও হয়তো আর্ন হবে, কিন্তু না, আগের যে ভিউটা থাকবে সেটা দিয়ে কখনোই আপনি আর্ন করতে পারবেন না। মানে মনিটাইজেশন পাওয়ার পরে যেই ভিডিওগুলো ভিউ হবে কিংবা আপনি আগের ভিডিওগুলো যদি মনিটাইজেশনের পরে মানুষ ওয়াচ করে তবেই আপনি হচ্ছে সেখান থেকে আর্ন করতে পারবেন।
আর আজকের ভিডিওতে আমি হচ্ছে এই ছবিগুলো শেয়ার করেছি, কারণ এই প্রোডাক্টগুলো আমার নিজের হাতে বানানো আমার মেয়ের জন্য। তো ভাবলাম যে এগুলো অনেক আগের ছবি, প্রায় 2017-18 সালের। তো ভাবলাম যে এগুলো শেয়ার করি আপনাদের সাথে। আর এগুলো সবই কিন্তু আমি নিজে ডিজাইন করে বানিয়েছি। কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন, আমি খুব খুশি হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।